দেখেন, আমরা প্রশ্ন তুলেছি, মব সংস্কৃতি বাংলাদেশের মান সম্মান আন্তর্জাতিকভাবে ডুবিয়ে দিয়েছে, এবং বলেছি, বারবারই বলেছি, রাতের ভোটের কারিগর নুরুল হুদা। অসংখ্য কন্টেন্টে 2018 থেকে আজ পর্যন্ত পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেলটা শুধু দেখবেন। 18-র নির্বাচন সজ্ঞানে, অজ্ঞানে, অবচেতন মনে কখনোই ওই 18 নির্বাচন সমর্থনযোগ্য কোনো শব্দ আমরা, শব্দ লাইন তো দূরের কথা, কন্টেন্ট পুরোটা তো দূরের কথা, কোনো শব্দ আমরা ব্যবহার করিনি। এবং এর পরেও আমরা বলছি, নুরুল হুদাকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, এটা বিএনপির জন্য দায় হবে। দেখেন, নুরুল হুদাকে দিয়েই শিক্ষা নেওয়ার কথা, নুরুল হুদাকে দিয়েই শিক্ষা হবে যে আগামীতে কোনো সিইসি আর এই ধরনের অপকর্ম, কোনো রাজনৈতিক দলের অপকর্মে জড়িত হবে কিনা, বা তার রাজনৈতিক দলের এরকম চাটুকার চামচা হবে কিনা। বারবার বলছি, নুরুল হুদার শাস্তি হোক, সাজা হোক, প্রয়োজনে নতুন আইন করে সাজা হোক, কিন্তু এর মানে এই না তাকে গিয়ে কিছু লোক ডিম মেরে, জুতা মেরে ধরে আনবে এবং পুলিশের সামনে জুতার বাড়ি যেগুলো তার গায়ে পড়েছে, এগুলো পুলিশের সামনে পড়েছে। পুলিশের সম্মান থাকে, পুলিশের ইজ্জত থাকে। আর প্রশ্ন উঠেছে, অভিযোগের তীর উঠেছে বিএনপির দিকে, যে এরা বিএনপির লোকজন, বিএনপি মামলা দিয়েছে, মামলার পর কিছু লোক গিয়েছে। এবং দেখবেন যে ওইখানে সবসময় যাদের পোশাক আশাক থাকে, আমরা কি আমাদের সাধারণ সমাজে আমাদের ধারণা যে যারা পাঞ্জাবি পায়জামা দাড়ি রেখে সবসময় চলাচল করেন তারা ধর্মপ্রাণ মানুষ, তারা ধর্মের প্রতি অনুগত। এসব কাজে যেখানেই যাচ্ছে দেখবেন এই ধরনের গেট আপ যাদের আছে তাদেরকে সামনে দেখা যাচ্ছে। এটার পেছনে কি আর কোনো কারণ আছে, আর কোনো উদ্দেশ্য আছে, বা অন্য কোনো বিষয় আছে? থাকলে বিএনপি এটা খতিয়ে দেখবে, কারণ দায়টা এখন বিএনপির কাঁধে আসে কিনা। আমি বলেছি যে দেখেন, বিএনপির উপরে প্রচুর দায়। আমি যেদিন এই ঘটনার কথা বলছি, নুরুল হুদা যেদিন আটক গ্রেফতার হলো, সেই দিনও নারায়ণগঞ্জে মাত্র একটা অটো স্ট্যান্ড দখল নিয়ে বিএনপির দুই গ্রুপে গন্ডগোল হয়ে দুজন মারা গেছে। এই লজ্জা অভিযোগ তো বিএনপির কাঁধে। বিএনপিকে যারাই ধরেন বিএনপিকে চায় না যে বিএনপি আগামীতে ক্ষমতায় না যাক, তাদের তো সবচেয়ে বড় অভিযোগ হলো যে বিএনপির অনেক লোকজন তারা চাঁদাবাজি, দখলদারি এসবের মধ্যে জড়িয়ে পড়েছে এবং যেভাবে হোক দু হাতে টাকা কামানোর ধান্দায় পড়ে গেছে। সেই লোকগুলো যেন প্রশ্রয় না পায় কোনোভাবে, বাংলাদেশ সেনাবাহিনীর বলিষ্ঠ ভূমিকার কারণে অন্তত এর আগে যেটা চলছিল, এই সমন্বয়করা মন চাইলেই যার তার বাসার সামনে গিয়ে একটা মব সৃষ্টি করে তারপরে তলে তলে ধান্দা করে নিত, সেটা তো বন্ধ হয়েছে। এই বন্ধটার দায় এখন যেন আর বিএনপি, মানে এই বন্ধটার দায় না, এই যে যেই সংস্কৃতিটা বন্ধ হয়েছে কিছুটা হলেও, সেইটা যেন বিএনপির কাঁধে গিয়ে এখন না পড়ে, বা কেউ কি ইচ্ছাকৃতভাবে তাহলে বিএনপিকে সেই রাস্তায় ঠেলে দিচ্ছে, বা বলেই তো বিএনপির ভেতরেও নানান রকম লোকজন খেলা করে সবসময়। যতই না আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপির বহু লোক আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিয়েছে, বিএনপির আন্দোলন সফল হয় না ওইসব লোকজনের কারণে। আমরা সেটাই বলেছি এবং বলছি যে আজকে নুরুল হুদাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, এর চেয়ে নুরুল হুদাকে ধরে নিয়ে একটা বিচার ব্যবস্থার মাধ্যমে একটা দৃষ্টান্তমূলক শাস্তি যদি হতো, সামনের দিনে যেই সিএসি হোক, আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় যায়, সে ইলেকশন করবে না? ইলেকশন করতে গেলে ভাবতে হবে। আচ্ছা, সে ভাবলো না। এখন যে ইলেকশন কমিশন, এই ইলেকশন কমিশন যত কিছুই করুক, ভেগে যাব দেশ থেকে, তারপরেও কিছু হিসাব থাকে না? কিছু হিসাব থাকে। তারা যেই পথে আগাচ্ছে, অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচন, অনেকেই সন্দেহ করছেন। তাদের ভেতরেও তো যদি একটা সুষ্ঠু বিচার হয়, তাহলে একটা অন্তত তাদের মধ্যে একটা নাড়া থাকবে, ভেতরে একটা কামড়ানো থাকবে যে না, যা ইচ্ছা তাই করা যাবে না, এই সরকার যাই বলে তাই শোনা যাবে না, এরকম একটা সিগন্যাল হতো। কিন্তু এই নুরুল হুদার সঙ্গে যেই ঘটনাটা ঘটানো হয়েছে, এই ঘটনার মাধ্যমে কি এমন সন্দেহ হয় না যে আসলে ওইরকম বিচারের জন্য ওয়েট করতে চায় না, এখন তাৎক্ষণিকভাবে আমরা দেখাই দিতে চাই যে একটা কিছু হলো, একটা কিছু করা গেল? এই জন্যই আমরা এই আলোচনাগুলো করছি যে হ্যাঁ, 18-র কারিগর হয়তো সামনে বিচারের সম্মুখীন হবেন, তবে বিচারের আগে এই ধরনের বিচার, এটা জাতির জন্য নিশ্চয়ই একটা বড় প্রশ্ন হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।